আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার ভোর থেকেই ঘন কুয়াশায় ঢেকে রয়েছে গোটা জেলা। বেলা যত বাড়ছে কুয়াশার দাপট তত বাড়ছে। হাড়কাঁপানো কনকনে ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী। এদিন ভোর থেকে কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি। গত কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা ৬ থেকে ৭ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কয়েকদিন থেকেই সন্ধ্যার পর থেকে কুয়াশার দাপট বৃদ্ধি পেতে থাকে। তবে বেলা যত বাড়ছে কুয়াশার দাপট আরও বৃদ্ধি পাচ্ছে।
হাতগুলো দিয়ে সবাই।
শীতে শীতে
তুমি কি খবরে ছাড়ো?
খবরে খবর।
বাংলা। এটা কি তুমি খবরে ছাড়ো?
এই ঠান্ডার মধ্যে আমরা বেরোচ্ছি।
এত পয়সা কি বলবো?
আমরা কি?